Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T geography nine ten নতুন ব্যাচ এমসিকিউ প্র্যাকটিস ক্লাস, আজকের ভিডিও এপিসোড দুই। এই এপিসোডে একশো এক নম্বর থেকে এমসিকিউ কোশ্চিন আলোচনা করব। আর এর আগের ক্লাসে একশোটি এমসিকিউ কোশ্চিন প্র্যাকটিস করিয়েছিলাম, সেই ভিডিও এপিসোডের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে basic, medium, very hard. So দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। একশো এক নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, ক্যাসল কাপিচ হলো অপশন এ অপরিবর্তনীয় আবহবিকার সংশ্লিষ্ট ভূমিরূপ, বি বিষম আবহবিকার সৃষ্ট ভূমিরূপ, সি প্রসারণের সঙ্গে সংশ্লিষ্ট আবহবিকার গঠিত ভূমিরূপ, ডি আবহবিকার সৃষ্ট ভূমিরূপ নয়। অপশন বি রাইট অ্যান্সার, বিষম আবহবিকার সৃষ্ট ভূমিরূপ। ক্যাসল কাপিজ হল বিষম আবহবিকার সৃষ্ট ভূমিরূপ। ইনসেল বার্স গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে ক্যাসল কাপিজ বলে। ইনসেল বার্স গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে ক্যাসল কাপিজ বলে। নেক্সট কোশ্চেন দেখো, একশো দুই নম্বর, প্লবতার সূত্রকে আবিষ্কার করেন? Option A Leonardo da Vinci, B Plato, C Pratt, D Archimedes. Option D right answer Archimedes. প্লবতার সূত্র আবিষ্কার করেন আর্কিমিডিস। বস্তুকে প্রবাহীর মধ্যে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই বস্তুর উপর প্রবাহী লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে প্লবতা বলে। প্লবতার নীতি, যা আর্কিমিডিসের নীতি নামেও পরিচিত। আমরা অনেকেই জানি প্রাচীন গ্রিক গণিতবিদ এবং সিরাকিউসের পদার্থবিদ আর্কিমিডিস আবিষ্কার করেছিলেন। তিনি দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের দিকে তার অন ফ্লোটিং বডিস গ্রন্থে এই নীতিটি প্রণয়ন করেছিলেন। প্লবতার সূত্র আবিষ্কার করেন আর্কিমিডিস। নেক্সট কোয়েশ্চেন দেখো, একশো তিন নম্বর, ওয়েগনার জলভাগকে কি নামে অভিহিত করেন? Option A Panthalassa, B Pangaea, C নদ নদী, ডি মহাসাগর।
Option A right answer, Panthalassa. Wegener জলভাগকে কি নামে অভিহিত করেন? প্যান্থালাসা। প্যান্থালাসা নামে ওয়েগনার জলভাগকে অভিহিত করেন। নেক্সট কোশ্চেন দেখো একশো চার নম্বর, ল্যাব্রাডর স্রোতটি প্রবাহিত হয় অপশন এ আটলান্টিক মহাসাগর থেকে সুমেরু মহাসাগরে, বি সুমেরু মহাসাগর থেকে আটলান্টিক মহাসাগরে, সি উত্তর আটলান্টিক মহাসাগর থেকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, ডি উপরের কোনোটিই নয়। ল্যাব্রাডর স্রোতটি প্রবাহিত হয় option B right answer, Sumeru মহাসাগর থেকে আটলান্টিক মহাসাগরে। নেক্সট কোশ্চেন দেখো একশো পাঁচ নম্বর, কোন সমুদ্র স্রোতটি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগর এই তিনটি স্থানেই দেখা যায়? অপশন এ উপসাগরীয় স্রোত, বি কুরেশীয় স্রোত, সি ল্যাব্রাডর স্রোত, ডি পশ্চিমা বায়ুর স্রোত। অপশন ডি রাইট অ্যান্সার, পশ্চিমা বায়ুর স্রোত প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর এই তিনটে স্থানেই দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো, সমুদ্রের জলে অধিকাংশ দ্রবীভূত উপাদান পাওয়া যায় অপশন এ বায়ুমণ্ডল থেকে, বি সামুদ্রিক জীবের দেহাবশেষ থেকে, সি সমুদ্র তলদেশ থেকে, ডি উপরের কোনোটিই নয়। অপশন সি রাইট অ্যান্সার, সমুদ্র তলদেশ থেকে। সমুদ্রের জলে অধিকাংশ দ্রবীভূত উপাদান পাওয়া যায় সমুদ্র তলদেশ থেকে। নেক্সট কোশ্চেন দেখো একশো সাত নম্বর, সমুদ্রে অবস্থিত বিভিন্ন লবণের পরিমাণ অপশন এ ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়, বি এক স্থান থেকে আরেক স্থানে পরিবর্তিত হয়, সি সব সময় একই থাকে, ডি উপরের কোনোটিই নয়। অপশন সি রাইট অ্যান্সার, সব সময় একই থাকে। সমুদ্রে অবস্থিত বিভিন্ন লবণের পরিমাণ সবসময় একই থাকে। নেক্সট কোশ্চেন দেখো, বিস্তৃত সমুদ্রে প্রাচীর দ্বারা আংশিকভাবে বা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন অগভীর জলরাশিকে বলা হয় অপশন এ উপহ্রদ, বি অ্যাটল, সি প্রণালী, ডি মন্থকূপ। বিস্তৃত সমুদ্রে প্রাচীর দ্বারা আংশিকভাবে বা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন অগভীর জলরাশিকে বলা হয় অপশন এ রাইট অ্যান্সার উপহ্রদ, উপহ্রদ বলা হয়।
নেক্সট কোশ্চেন দেখো একশো নয় নম্বর, গ্রথন অনুযায়ী আগ্নেয় শিলাকে কয় ভাগে ভাগ করা যায়? অপশান এ দুই ভাগে, বি চার ভাগে, সি পাঁচ ভাগে, ডি দশ ভাগে। অপশান সি রাইট অ্যান্সার পাঁচ ভাগে। গ্রথন অনুযায়ী আগ্নেয় শিলাকে পাঁচ ভাগে ভাগ করা যায়। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বের সবচেয়ে সুন্দর আগ্নেয়গিরির উদাহরণ হল option A Fujiyama, B Popocatépetl, C Paricutin, D Mount Mayon. বিশ্বের সবচেয়ে সুন্দর আগ্নেয়গিরির উদাহরণ হল option D right answer Mount Mayon. Next question দেখো, মহীসোপান হল অপশান এ শিয়ালের জল দ্বারা মগ্ন অংশ, বি মহাদেশীয় ভূত্বকের প্রান্তভাগ, সি জোয়ারের জলের নিম্নসীমা থেকে একশো ফ্যাদম গভীর সামুদ্রিক অংশ, ডি উপরের সবকটি। মহীসোপান হল অপশান ডি রাইট অ্যান্সার উপরের সবকটি, এ বি সি উপরের সবকটি ঠিক। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর অভ্যন্তরে যে স্থানে ভূকম্পনের তরঙ্গ প্রবাহ সৃষ্টি হয় তাকে বলে অপশান এ উপকেন্দ্র, বি মধ্যবিন্দু, সি কেন্দ্র, ডি পাত সীমানা। পৃথিবীর অভ্যন্তরে যে স্থানে ভূকম্পনের তরঙ্গ প্রবাহ সৃষ্টি হয় তাকে বলে অপশান সি রাইট অ্যান্সার কেন্দ্র। নেক্সট কোশ্চেন দেখো একশো তেরো নম্বর, হিমালয়ের অধিকাংশ চ্যুতি হল অপশান এ সংঘট্ট চ্যুতি, বি অনুলোম চ্যুতি, সি সোপান চ্যুতি, ডি ট্রান্সফর্ম চ্যুতি। হিমালয়ের অধিকাংশ চ্যুতি হল অপশান এ রাইট অ্যান্সার সংঘট্ট চ্যুতি। নেক্সট কোশ্চেন, চ্যুতির ফলে নিম্নে বসে যাওয়ার অংশটির নাম অপশান এ গ্রস্ত উপত্যকা, B horst, C karren, D graben. Option D right answer graben. চ্যুতির ফলে নিম্নে বসে যাওয়ার অংশটির নাম হলো গ্রাবেন। নেক্সট কোশ্চেন দেখো একশো পনেরো নম্বর, কোন আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরীয় লাইট হাউস বলা হয়? Option A Fujiyama, B Mount Etna, C Mount Stromboli, D Mount Vesuvius.
কোন আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরীয় লাইট হাউস বলা হয়? Option C right answer, Mount Stromboli. Next question দেখো, ফিউমারেল গঠিত হয় অপশন এ ক্ষয়কার্য থেকে, বি আগ্নেয়গিরি থেকে, সি ভূমিকম্প থেকে, ডি কোনোটিই নয়। অপশন বি রাইট অ্যান্সার, আগ্নেয়গিরি থেকে ফিউমারেল গঠিত হয়। অপশন বি রাইট অ্যান্সার, আগ্নেয়গিরি থেকে। নেক্সট কোশ্চেন দেখো একশো সতেরো নম্বর, চ্যুতিরেখা ভূগুতট হল অপশন এ দ্বিতীয় ক্ষয়চক্রের ফল, বি শুষ্ক ক্ষয়চক্রের ফল, সি প্রথম ক্ষয়চক্রের ফল, ডি কোনোটিই নয়। চ্যুতিরেখা ভূগুতট হল অপশন এ রাইট অ্যান্সার, দ্বিতীয় ক্ষয়চক্রের ফল। চ্যুতিরেখা ভূগুতট হল দ্বিতীয় ক্ষয়চক্রের ফল। নেক্সট কোশ্চেন দেখো, ভারী সিলিকেট যেটি সীসা নামে পরিচিত সেটির প্রাচুর্য দেখা যায় অপশন এ গুরুমণ্ডলে, বি ভূত্বকে, সি কেন্দ্রমণ্ডলে, ডি কোনোটিই নয়। ভারী সিলিকেট যেটি সীসা নামে পরিচিত সেটির প্রাচুর্য দেখা যায় অপশন বি রাইট অ্যান্সার, ভূত্বকে। নেক্সট কোশ্চেন দেখো একশো উনিশ নম্বর, একটি খোলক জাতীয় চুনাপাথর হল option A dolomite, B coquina, C opal, D marl. একটি খোলক জাতীয় চুনাপাথর হল option B right answer coquina. Next question, G স্তর বলা হয় অপশন এ বহি কেন্দ্রমণ্ডলকে, বি বহি গুরুমণ্ডলকে, সি অন্তঃগুরুমণ্ডলকে, ডি অন্তঃকেন্দ্রমণ্ডলকে। অপশন ডি রাইট অ্যান্সার, অন্তঃকেন্দ্রমণ্ডলকে। জি স্তর বলা হয় অন্তঃকেন্দ্রমণ্ডলকে। নেক্সট কোশ্চেন, সম্পদের কার্যকারিতা তত্ত্ব প্রথম উপস্থাপন কে করেন? Option A Zimmerman, B Meadows, C Marshall, D Hamilton. সম্পদের কার্যকারিতা তত্ত্ব প্রথম উপস্থাপন করেন option A right answer Zimmerman.
নেক্সট কোশ্চেন দেখো একশো বাইশ নম্বর, মৎস্য শিকার কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলী? অপশন এ প্রথম স্তরের, বি দ্বিতীয় স্তরের, সি তৃতীয় স্তরের, ডি চতুর্থ স্তরের। অপশন এ রাইট অ্যান্সার প্রথম স্তরের। মৎস্য শিকার প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট কোশ্চেন দেখো একশো তেইশ নম্বর, বক্সাইট হলো একটি অপশন এ জৈব খনিজ, বি অধাতব, সি জ্বালানি, ডি ধাতব। বক্সাইট হলো একটি অপশন ডি রাইট অ্যান্সার ধাতব। নেক্সট কোশ্চেন, এগ্রিকালচার শব্দটি একটি অপশন এ ল্যাটিন শব্দ, বি স্পেনীয় শব্দ, সি গ্রিক শব্দ, ডি কোনোটিই নয়। Option A right answer Latin শব্দ। এগ্রিকালচার শব্দটি একটি ল্যাটিন শব্দ। নেক্সট কোশ্চেন দেখো একশো পঁচিশ নম্বর, বিশ্বের কোথায় প্রথম জোয়ার ভাটার সাহায্যে শক্তি উৎপাদন করা হয়েছিল? Option A France, B England, D Canada. Option A France, B England, C Canada, D Japan. Option A right answer France. বিশ্বের প্রথম ফ্রান্সে জোয়ার ভাটার সাহায্যে শক্তি উৎপাদন করা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো একশো ছাব্বিশ নম্বর, সৌর ধ্রুবকের মান। অপশন এ এক দশমিক চুরানব্বই গ্রাম ক্যালোরি, বি এক দশমিক চুরানব্বই গ্রাম ক্যালোরি পার বর্গ সেমি, সি এক দশমিক চুরানব্বই গ্রাম ক্যালোরি বর্গ সেমি মিনিট, ডি এক দশমিক চুরানব্বই গ্রাম পার মিনিট। সৌর ধ্রুবকের মান হলো অপশান সি রাইট অ্যান্সার এক দশমিক চুরানব্বই গ্রাম ক্যালোরি বর্গ সেমি মিনিট। নেক্সট কোশ্চেন একশো সাতাশ নম্বর, অ্যানাবেটিক বায়ুর অ্যানা সব অ্যানাবেটিক বায়ুর অ্যানা গ্রিক শব্দ, এই শব্দটির অর্থ হলো অপশান এ উপরের দিক, বি বাম দিক, সি ডান দিক, ডি নিচের দিক। অ্যানাবেটিক বায়ুর অ্যানা শব্দটির অর্থ হলো option option A right answer উপরের দিক। নেক্সট কোশ্চেন একশো আঠাশ নম্বর, সমস্ত রেখাগুলি আঁকাবাঁকা কম হয়। অপশান এ কাছে অবস্থিত হলে, বি দূরে অবস্থিত হলে, সি দিক পরিবর্তনের ফলে, ডি উপরের কোনোটিই নয়।
অপশান বি রাইট অ্যান্সার, দূরে অবস্থিত হলে। সমস্ত রেখাগুলি আঁকাবাঁকা কম হয় দূরে অবস্থিত হলে। নেক্সট কোশ্চেন একশো উনত্রিশ নম্বর, বিউফোর্ট স্কেলে অতি প্রবল ঝড়ের গতি চার থেকে সাত এমপিএইচ, বি তিরিশ থেকে ছত্রিশ এমপিএইচ, সি পঞ্চান্ন থেকে তেষট্টি এমপিএইচ, ডি চল্লিশ থেকে আশি এমপিএইচ। বিউফোর্ট স্কেলে অতি প্রবল ঝড়ের গতি হল অপশান এ পঞ্চান্ন থেকে তেষট্টি এমপিএইচ। এমপিএইচ মানে হচ্ছে mile per hour, mile per hour, পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগে, এক কথায় মাইল পার হাওয়ার। ঠিক আছে, বিউফোর্ট স্কেলে অতি প্রবল ঝড়ের গতি পঞ্চান্ন থেকে ষাট মাইল পার সরি পঞ্চান্ন থেকে তেষট্টি mile per hour. Next question দেখো, দশ হাজার আগ্নেয়গিরির উপত্যকা বলা হয় অপশন এ লিপারি দ্বীপকে, বি মালদ্বীপকে, সি হাওয়াই দ্বীপপুঞ্জকে, ডি আলাস্কার কাটমাইকে। দশ হাজার আগ্নেয়গিরির উপত্যকা বলা হয় অপশন ডি রাইট অ্যান্সার আলাস্কার কাটমাইকে। নেক্সট কোশ্চেন দেখো, একশো একত্রিশ নম্বর, profile is vertical section of soil from surface to parent material উক্তিটি কোন বিজ্ঞানীর? Option A Dokuchaev, B Milne, C Jenny, D Darwin. Profile is vertical section of soil from surface to parent material উক্তিটি হল option A right answer Dokuchaev, ডকুচেভের উক্তি। নেক্সট কোশ্চেন দেখো, একশো বত্রিশ নম্বর, কোন প্রক্রিয়ায় মৃত্তিকার হিউমাস গঠিত হয়? Option A humification, B podzolization, C calcification, D salinization. Option A right answer humification. কোন প্রক্রিয়ায় মৃত্তিকার হিউমাস গঠিত হয়? Option A right answer humification. Next question দেখো, একশো তেত্রিশ নম্বর, নরম কাদা জাতীয় শিলার সাহায্যে তৈরি হওয়া স্বল্পস্থায়ী প্রবাহগুলি কী নামে পরিচিত? Option A ravine, B gully, C rill, D sheet. নরম কাদা জাতীয় শিলার সাহায্যে তৈরি হওয়া স্বল্পস্থায়ী প্রবাহগুলি option C right answer rill নামে পরিচিত।
নেক্সট কোশ্চেন দেখো একশো চৌত্রিশ নম্বর, জলের লবণতার জন্য সমুদ্রের জলের স্ফুটনাঙ্ক আপেক্ষিকভাবে অপশান এ স্বাদু জলের তুলনায় কম, বি স্বাদু জলের তুলনায় বেশি, সি স্বাদু জলের তুলনায় সমান থাকে, অপশান ডি উপরের কোনোটিই নয়। জলের লবণতার জন্য সমুদ্রের জলের স্ফুটনাঙ্ক আপেক্ষিকভাবে অপশান বি রাইট অ্যান্সার স্বাদু জলের তুলনায় বেশি। নেক্সট কোশ্চেন দেখো একশো পঁয়ত্রিশ নম্বর, কুরোশিও স্রোত প্রবাহিত হয় অপশান এ জাপানের দক্ষিণ পূর্ব দক্ষিণ উপকূল দিয়ে, বি জাপানের পশ্চিমের উপকূল দিয়ে, সি জাপানের পূর্ব উপকূল দিয়ে, ডি উপরের কোনোটিই নয়। কুরোশিও স্রোত প্রবাহিত হয় অপশান সি রাইট অ্যান্সার জাপানের পূর্ব উপকূল দিয়ে। নেক্সট কোশ্চেন দেখো একশো ছত্রিশ নম্বর, এক নটিক্যাল মাইল কত ফুটের সমান? অপশান এ পাঁচ হাজার ষাট, বি পাঁচ হাজার দুশো আশি, অপশান সি ছয় হাজার ষাট, অপশান ডি ছয় হাজার আশি। এক নটিক্যাল মাইল কত ফুটের সমান? অপশান ডি রাইট অ্যান্সার ছয় হাজার আশি ফুটের সমান। এক নটিক্যাল মাইল ছ হাজার আশি ফুট এর সমান। নটিক্যাল মাইল হল সমুদ্রের দূরত্ব পরিমাপের একক। ছয় হাজার আশি ফুট বা এক হাজার আটশো বাহান্ন মিটারের একটি নির্বিচারে মান এক নটিক্যাল মাইলের দৈর্ঘ্য হিসেবে গৃহীত হয়। এই ভাল্ব আইএইচও দ্বারা সেট করা হয়, অর্থাৎ আন্তর্জাতিক হাইগ্রোস্কোপিক সংস্থা দ্বারা। নটিক্যাল মাইল হলো সমুদ্রের দূরত্ব পরিমাপের একক। ছয় হাজার আশি ফুট বা এক হাজার আটশো বাহান্ন মিটারের একটি নির্বিচারের মান এক নটিক্যাল মাইলের দৈর্ঘ্য হিসাবে গৃহীত হয়। এই ভাল্ব আইএইচও দ্বারা সেট করা হয়। আইতে আন্তর্জাতিক, এইচতে হাইগ্রোস্কোপিক, ওতে সংস্থা। নেক্সট কোশ্চেন দেখো একশো সাঁইত্রিশ নম্বর, ডায়াটম অঞ্চলটির বিস্তৃতি দেখা যায় অপশান এ নিম্ন অক্ষাংশে, বি নিরক্ষীয় অঞ্চলে, সি উচ্চ অক্ষাংশে, ডি উপরের কোনোটিই নয়। ডায়াটম অঞ্চলটির বিস্তৃতি দেখা যায় অপশান সি রাইট অ্যান্সার উচ্চ অক্ষাংশে।
নেক্সট কোশ্চেন দেখো একশো আটত্রিশ নম্বর, আটলান্টিক মহাসাগরের তলদেশে আবৃত রয়েছে সেই অবক্ষেপ দ্বারা, তা হলো অপশন এ রেডিওলেরিয়ান কর্দম, বি গ্লোবিজারিনা কদম, সি টেরোপড কর্দম, ডি উপরের কোনোটিই নয়। আটলান্টিক মহাসাগরের তলদেশে আবৃত রয়েছে সেই অবক্ষেপ দ্বারা, তা হলো option B right answer গ্লোবিজারিন গ্লোবিজারিনা কদম, গ্লোবিজারিনা কর্দম, option B right answer. Next question দেখো একশো উনচল্লিশ নম্বর, সাহারা মরুভূমি থেকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রবাহিত গরম ও শুষ্ক ধূলিকণাপূর্ণ বায়ু কোনটি? Option A Scirocco, B Chinook, C foehn, D Adhi. Sahara মরুভূমি থেকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রবাহিত গরম ও শুষ্ক ধূলিকণাপূর্ণ বায়ু হল option A right answer Scirocco. Next question, ভূদৃশ্যাবলী হল গঠন, প্রক্রিয়া ও অবস্থার অপেক্ষক, উক্তিটি কার? Option A L C King, B Humboldt, C W M Davis, D Kepler. ভূদৃশ্যাবলী হল গঠন, প্রক্রিয়া ও অবস্থার অপেক্ষক, উক্তিটি হল option C right answer W M Davis. Next question, প্রস্তরময় মরুভূমিকে কি বলে? Option A erg, B talus, C rake, D Hamada. প্রস্তরময় মরুভূমিকে বলে option D right answer Hamada. Next question একশো বিয়াল্লিশ নম্বর, প্রথম আন্তর্জাতিক মেঘ মানচিত্রাবলী উপস্থাপনা করা হয়? অপশন এ সতেরোশো ছিয়ানব্বই সালে, বি আঠারোশো পঁচানব্বই সালে, সি আঠারোশো ছিয়ানব্বই সালে, ডি আঠারোশো সরি উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথম আন্তর্জাতিক মেঘ মানচিত্রাবলী উপস্থাপন করা হয় অপশান সি রাইট অ্যান্সার আঠারোশো ছিয়ানব্বই সালে। নেক্সট কোশ্চেন দেখো একশো তেতাল্লিশ নম্বর, সিরাস কোন ধরনের মেঘ? অপশন এ মাঝারি, বি উঁচু, সি নিচু, ডি কোনোটিই নয়। সিরাস কোন ধরনের মেঘ? অপশান বি রাইট অ্যান্সার উঁচু।
নেক্সট কোশ্চেন, স্ট্রাবোর রচিত পুস্তকটির নাম? Option A Ges Periods, B the Republic, C Geographia, D কোনোটিই নয়। স্ট্রাবোর রচিত পুস্তকটির নাম option C right answer Geographia. Next question একশো পঁয়তাল্লিশ নম্বর, জিওগ্রাফিয়া পুস্তকে মোট খণ্ড রয়েছে? অপশন এ নয়টি, বি এগারোটি, সি পনেরোটি, ডি সতেরোটি। জিওগ্রাফিয়া পুস্তকে মোট খণ্ড রয়েছে অপশন ডি রাইট অ্যান্সার সতেরোটি খণ্ড। নেক্সট কোশ্চেন দেখো, ওজোন গ্যাসের ঘনত্ব মাপক যন্ত্রটির নাম কি? Option A spectrobarometer, B spectrophotometer, C spectrolitometer, D spectro ozonometer. Ozone গ্যাসের ঘনত্ব মাপক যন্ত্রটির নাম option B right answer spectrophotometer. Next question, রামধনু দেখা যায়? অপশন এ সিরাস মেঘে, বি সিরোস্ট্র্যাটাস মেঘে, সি অল্টোস্ট্র্যাটাস মেঘে, ডি সিরোকিউমুলাস মেঘে। রামধনু দেখা যায় option B right answer cirrostratus মেঘে। নেক্সট কোশ্চেন দেখো একশো আটচল্লিশ নম্বর, সৌভ্রাতৃত্ব কোন ধরনের সম্পদের উদাহরণ? অপশন এ মানবিক, বি ব্যক্তিগত, সি সামাজিক, ডি সাংস্কৃতিক। অপশন ডি রাইট অ্যান্সার সাংস্কৃতিক। সৌভ্রাতৃত্ব সাংস্কৃতিক সম্পদের উদাহরণ। নেক্সট কোশ্চেন একশো উনপঞ্চাশ নম্বর, কোন আলোচনায় গৃহীত হয় যে মানুষের জন্যই সম্পদের উপাদান, কারণ মানুষ হলো সম্পদের উপভোক্তা? অপশন এ বসুন্ধরা সম্মেলন, B Encyclopedia of Social Science, C United Nation World Economic সার্ভেতে, D কোনোটিই নয়। কোন আলোচনায় গৃহীত হয় যে মানুষের জন্যই সম্পদের উপাদান, কারণ মানুষ হলো সম্পদের উপভোক্তা? Option C right answer United Nation World Economic সার্ভেতে। Next question দেখো, রেইন ফলস the sun কাকে বলা হয়? অপশন এ মৌসুমি জলবায়ুকে, বি মেরু জলবায়ুকে, সি নিরক্ষীয় জলবায়ুকে, ডি ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। রেইন ফলোস the sun বলা হয় অপশন সি রাইট অ্যান্সার নিরক্ষীয় জলবায়ুকে।
আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন ফ্রাইডে এদিন ফ্রাইডে শুক্রবার সেভেন পিএমে ভিডিও এপিসোড তিন একশো একান্ন নম্বর থেকে দুইশো পনেরো নম্বর পর্যন্ত আবার গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথমে চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।